অনেকদিন পর সুযোগ পেয়েছি, আজকে এই গাদা বুড়িটাকে বোকা বানিয়ে এই সবগুলো ভাঙাচোরা মাল সস্তায় নিয়ে যাব।
আরে সর্বনাশ, মন্টু বাঙ্গারিওয়ালা দেখছি আমার দাদিকে বোকা বানাচ্ছে। এক্ষুনি এই মন্টুকে একটা উচিত শিক্ষা দিতে হবে।
দাদি তুমি ভালো করে দেখো আমি ঠিকভাবে ওজন মাপছি কিনা।
এই মন্টু ভাঙারিওয়ালার মনে হয় জীবনেও শিক্ষা হবে না। কতবার বলেছি মানুষকে ওজনে ঠকাস না, তবু আমার দাদিকে ঠকানোর চেষ্টা করছে। আজকে মন্টুকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। এই তো এই ভাঙাচোরাগুলোর মধ্যে বেশি করে ইট ভরে ফেলেছি। এখন মন্টু ভাঙারিওয়ালাকে বোকা বানিয়ে এই ভাঙাচোরাগুলো বিক্রি করে আসি।
এই দেখো দাদি, তোমার এই সবগুলো ভাঙাচোরা ওজন দিয়ে দেখলাম মাত্র 2 কেজি হয়েছে। আমি 1 কেজি ভাঙাচোরা 20 টাকা করে কিনি নাই, তোমার এখানে যেহেতু 2 কেজি ভাঙাচোরা হয়েছে তাই তুমি আমার কাছ থেকে 40 টাকা পাবে। এই নাও দাদি তোমার 2 কেজি ভাঙাচোরা মালের 40 টাকা। দাদি তুমি এরপর থেকে কোনো ভাঙাচোরা বিক্রি করলে আমার কাছে বিক্রি করবে, কারণ আমি কাউকে ওজনে ঠকাই না, আমি হলাম ইমানদার ব্যবসায়ী।
এই ভাঙারিওয়ালা মন্টু ভাই, আমি তোমার কাছে এই ভাঙাচোরাগুলো বিক্রি করব, তাড়াতাড়ি ওজন দিয়ে দেখো এখানে কত কেজি ভাঙাচোরা হবে।
তোমার এই ভাঙাচোরাগুলো ওজন দেওয়ার আগেই বলে দেই আমি কিন্তু ইমানদার। আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।